All the sugar's gone from my house! And all the corn syrup, too!
Yeah, what's going on? It's like we all got robbed.
<laughs> This looks so pretty, but I should put more glass ornaments to make it look better.
তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, আবারও চলে এসেছি আমরা Scary Teacher 3D গেমে। তো চলো আজকে আরো মজা হবে গাইস। আগের পার্টগুলো যারা যারা দেখোনি তাড়াতাড়ি করে দেখে আসো গাইস। এটা হলো পার্ট 6। তো গাইস চলো আমাদের মাল জিনিস সব নিয়ে নিয়ে আগে। এটা একটা দড়ি লাগবে আমাদের, এখান থেকে পেয়ে গেছি আমরা দড়ি অলরেডি। একটা হ্যামার লাগবে কারণ আমাদের তালা ভাঙা লাগবে। তো চলো আমরা গিয়ে তালাটা ভেঙে দিই, এখান থেকে লাফ দিয়ে ফটাফট করে চলে যাই।
My beautiful hair. Everyone must be so jealous.
ম্যামে কত বড় চালাকি করে এখানে তালা লাগিয়ে দিয়েছে, কিন্তু আমরা তো তার থেকে বড় চালাক, আমরা তালাটা ভেঙে দিয়েছি। চলো ভিতরেও চলে এসেছি আমরা, সিঁড়িতে উপরে চলে যাই। আমাদের কিছু জিনিস লাগবে। ওই ওখানে তো ম্যাম আছে, তো ওখান থেকে আমাদের যেতে পারবো না আমরা। চলো কিচেন থেকে চলে যাই উপরে। তো চলো এখান থেকে আমরা চলে যাই ফটাফট করে উপরে। উপরে গিয়ে আমাদের কিছু মাল জিনিস নিয়ে আসতে হবে, যেটা দিয়ে আমরা ওর জন্য একটা ফাঁদ বানাবো। তো চলো দেরি কিসের, ফটাফট করে চলে যাই। কিন্তু ম্যামে না এদিকে আসতে আছে মনে হইতেছে, ম্যামে না মানে কিচেনে আসতে আছে। তো দেখবো কিচেনে গিয়ে না থাক। চলো আমরা উপরে গিয়ে আমাদের জিনিসপাতি খুঁজে আসি আগে।
Wow, I'm really beautiful.
ওর জন্য একটা বড় ট্র্যাপ পাতাবো আমরা। তো চলো যাই আমরা ট্র্যাপের জিনিসগুলো নিয়ে আসি। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, তোমরা সবাই লাইক করে দাও গাইস। এখনও যারা যারা লাইক করোনি ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো চলো আমরা না এই জিনিসটা পেয়ে গেছি আমাদের। এই ম্যামে ধাওয়া দিয়েছে, তাড়াতাড়ি করে পালাও পালাও পালাও, আমাকে ধরতে পারলে শেষ করে দেবে, কারণ আমরা আগে অনেক আকাম করছি ম্যামের সাথে। তো চলো কিচেনে চলে এসেছি।
Stay out of my house, you little brat.
ম্যামে কই? ম্যামে তো আমাকে পারবে না জীবনেও ধরতে। এটা লাগবে, আর এটা কি লাগবে? হ্যাঁ এটা লাগবে মনে হইতেছে। তো চলো ফটাফট করে আমরা চলে যাই এখান থেকে। এখান থেকে আমাদের যাওয়া লাগবে, আমরা যেখানে আকাম করবো সেই জায়গায়। চলো এইটা কি ভুটকু। তো দেখো গাইস এখানে কি সুন্দরভাবে একটা গাছ সাজিয়ে রাখছে, কিন্তু তোমাকে তো এবার শাস্তি দিব ম্যাম। তো চলো এখান থেকে না আমরা এই তারটাকে জড়িয়ে দিই, এখানে হয়ে গেছে। তো এখানে আমরা এগুলো দিয়ে দিই যাতে এখানে আটা হয়ে যায়, ম্যামে এখানে পড়লে যেন এখান থেকে উঠতে না পারে। এই ম্যামে ধাওয়া দিয়েছে, তাড়াতাড়ি করে আমরা এটা লাগিয়ে দিই ফটাফট করে। এই যে লাগানো হয়ে গেছে প্রায়। ম্যামে আসার আগে তাড়াতাড়ি করে পালাতে হবে, পালাও না হলে আমাকে ধরে ফেলবে, আমাকে ধরলে না আমাকে শেষ করে দেবে ম্যামে, কারণ ম্যামের সাথে এমনি অনেক কিছু করছি আমরা।
I will make sure you'll never bother me again.
তো চলো আমরা পালাই আগে, ম্যামকে শাস্তি দিয়ে পুরো শেষ করে দিব। চলো আমাদেরকে শাস্তি দেয় স্কুলে গিয়ে। ম্যামে আগে ওখান থেকে যাক, তারপর আমরা যাব।
গিয়ে অত্যাচার করব পুরো। তো ম্যামে উপরে যাইতে আছে, তো আমরা চলো ভিতরে যাই, ফটাফট করে আমরা ভিতরে চলে যাই। ম্যামে উপরের দিকে গেছে, আমাকে আর ধরতে পারবে না। চলো আমাদের পরবর্তী কামগুলো আমরা করে দিই। এখান থেকে এই ট্র্যাপ পাতিয়ে রেখেছে, কিন্তু ট্র্যাপে আমার কিছু করতে পারবে না। চলো আমরা ফটাফট করে আমাদের কাজগুলো করে দিই। এখানে তো সব কিছু হয়ে গেছে, শুধু এই লাইনটা মানে অফ ছিল, অন করে দিয়েছি। এবার মজা বুঝবে ম্যামে। তো চলো আমরা ফটাফট করে এখান থেকে চলে যাই, না হলে ম্যামে দেখতে পারলে আবার সমস্যা। তো এই দেখো এটা লাগিয়ে, এটা দিয়ে একবার চলো ট্রাই করি ওকে ফাঁসানোর। এই যাইতেছে না, আবারও চেষ্টা করব। চলো ম্যামে আসা, এই ম্যাম দেখে ফেলেছে, তাড়াতাড়ি করে ভাগো, ওটা দেওয়া লাগবে না আর।
I will make sure you'll never follow me again.
আমরা তাড়াতাড়ি করে পালাই, না হলে ধরতে পারলে আমি শেষ। তো তাই পালাই যাই, এমনি অনেক অত্যাচার হবে এবার ম্যাম, কারণ ওখানে আমরা অনেক কিছু করে দিয়েছি। চলো এবার দেখতে থাকার পালা যে কি হয়। তো আমরা এখানে ওয়েট করতে আসি, ম্যামে যাইতে আসছে, দেখতে পাচ্ছ ম্যামে যাইতে আসছে, যে এবার দেখবে মজা কাকে বলে। তো ম্যামে আগে ওখানে যাক, সেই পর্যন্ত আমরা এখানে ওয়েট করি। তো প্রায় চলে গেছে ম্যামে, এই তো এবার চলে এসেছে, দেখার পালা কি হয়। তো দেখতে থাকো গাইস তোমরা কি হয়।
But I should put more glass ornaments to make it look better.
এখানে দেখতে পাচ্ছ ম্যামে অনেক খুশি হইতেছে, কিন্তু তোমার খুশি তো বেশি দিন থাকবে। এই তো দেখো গাইস, দেখো গাইস, এখানে উঠতে পারতেছে না, ঘুরতে আছে কিরকম করে। কারেন্ট লেগে কি হয়েছে গাইস দেখতে পাচ্ছ। তো থাক, যাই হোক, চলো আমরা পরবর্তী রাউন্ডে চলে যাই ফটাফট করে।
Ooh, I want to enter this contest. But I'm terrible at making gingerbread men. Aha! I'll just use this gingerbreadifier to turn this teddy bear into a gingerbread man. <laughs> I'm going to wear this dress tonight.
তো দেখতেই তো পেলে ম্যামে কি করছে। তো চলো আমরা ফটাফট করে যাই ভিতরে গিয়ে আবারও শুরু করে দিই আমরা এই মিশন, এই লেভেলটা কমপ্লিট করে দিব আমরা। এখানে কি ম্যামে সারাক্ষণ শুধু টিভিটা চালিয়ে রাখে, দেখে না, না দেখেও চালিয়ে রাখে। তো যাই হোক, এটা আমাদের লাগবে তাই আমরা নিয়ে নিয়েছি, এটাও আমাদের লাগবে। তো চলো ফটাফট করে আমরা চলে যাই আমাদের মিশনের জায়গায়। ম্যামে ঘুম দিছে একটা। তো চলো এই যে এই দেখতে পাচ্ছ এখানে আমরা এই বোতামটা টিপে দিই, হয়ে গেছে। আমরা না এগুলো নিয়ে নিয়ে একটা একটা করে নিয়েও নিয়েছি। এবার চলো ফটাফট করে আমরা উপরে, এই ম্যামে ঘুম থেকে উঠে গেছে, এবার আমাকে সতর্ক থাকতে হবে। তো চলো আমরা উপরের দিকে চলে যাই। আমাকে না ওর মানে ওই যে জামা ড্রেস আপের ওই জায়গায় যেতে হবে। তো চলো আমরা না চলে এসেছি এই জায়গায়, এবার খুঁজতে হবে আমরা। এখানে নাই, এই তো পেয়ে গেছি। এখানে আমরা এগুলোকে দিয়ে দিই ফটাফট করে। এই নাও, এগুলোকে আমরা দিয়ে দিয়েছি ভালোভাবে করে। এখন আমরা এগুলো লাগিয়ে দিই। ওখানে না আমরা মানে কীরকম জানি কইরা তারপরে ওইগুলো লাগিয়ে দিয়েছি পুতুলের গায়ে যেগুলো ছিল। তো যাই হোক, চলো আমরা ফটাফট করে চলে যাই নিচে আর দেখতে থাকি মজা কি হয় এরপর। তো চলো এই যে এখানে ট্র্যাপ পাতানো। তো চলো গাইস, ওর ট্র্যাপে আজকে ওকেই ফাঁসাবো। চলো ফটাফট করে আমরা চলে যাই ওর ট্র্যাপে ওকে ফাঁসানোর জন্য। এই তো কিচেন থেকে এবার বের হবে, এখানে ফালিয়ে দিয়েছি। চলো এই তো খাইছে।
গাইস দেখো ট্র্যাপে ওকে ফাঁসিয়ে দিয়েছি। এবার আমরা পালাই, নাহলে আমাকে ধরে ফেলবে। চলো এবার মজা দেখতে থাকো এবার কি হয় গাইস। তো চলো আমরা পালিয়ে যাই ফটাফট করে আর মজা দেখতে থাকি এবার কি হয়। ফাট তো বানিয়ে দিয়েছি আমরা, এবার আরো মজা হবে গাইস। চলো দেখতে থাকি, আমরা এখানে ওয়েট করি ম্যাম ওই পর্যন্ত যাক।
What happened?
এই তো চলে এসেছে ম্যামে, কি হবে এখানে?
Why didn't the gingerbreadifier do its magical... Huh? Oh, no! No!
তো গাইস আজকের মতো ভিডিওটাকে এই পর্যন্তই রাখলাম, কারণ গাইস বেশি বড় করবো না। তো আল্লাহ হাফেজ গাইস, সবাইকে বাই বাই।